ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ। ওং লিং আধারশক্তি বা তারায় পৃথ্যাং নমঃ। ওং কিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বিশেষ ছাব্বিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, এগারোই আষাঢ় শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে রাত্রিবেলা একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়, তারপর কর্কট রাশিতে অবস্থান করবে আর্দ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আর্দ্রা নক্ষত্র, রাহুর নক্ষত্র এবং বৃহস্পতির নক্ষত্রের প্রভাব পাবেন বলে মনে করে মনে করছে। তো আজকের দিনে কোন কোন কাজগুলো কোন সময় করে নিলে সর্বাধিক উপকার পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি প্রথমে, তারপরে পঞ্চাঙ্গের বিভিন্ন পদ নিয়ে আলোচনা করব। আজকের দিনটায় যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেট, ভ্রমণ, পরিবহন, অর্থ বিনিয়োগ, গৃহ নির্মাণ এবং আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা দশ মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুটো সতেরো মিনিট থেকে নটা তিনটে নয় মিনিট পর্যন্ত সময়টা মাঝরাত্রির সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি, ইলেকট্রনিক গেজেট, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিকাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, খেলাধুলা, সরঞ্জাম, জ্বালানি এবং খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলা, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ যন্ত্র সংক্রান্ত বৈদ্যুতিক যন্ত্রের রিপেয়ারিং থেকে আরম্ভ করে তৈরির কাজে কাজকর্ম করেন, আগুন সংক্রান্ত কাজকর্ম করছেন, মামলা মকদ্দমা, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই ছটা দুই মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা, একটা পঞ্চান্ন মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা, নটা দুই মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে নয় মিনিট থেকে ভোর রাত্রি চারটে দুই মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, এছাড়া দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদানের জন্য বা চাকরির ইন্টারভিউয়ের জন্য যাচ্ছেন বা অ্যাপ্লিকেশন দাখিল করবেন, সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করছেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ এবং খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, সোনার ব্যবসা বাণিজ্য করছেন, ভীষণ ভালোভাবে এই সময়গুলো কাজে লাগান। নটা সাতটা নয় মিনিট থেকে আটটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে দুই মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত বিকালবেলা, নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং চারটে দুই মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত ভোর রাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, গুরুর আশীর্বাদ নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। প্রজ্ঞা জ্ঞানের দিন, নিষ্ঠার দিন, অর্থ বিনিয়োগের দিন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অর্থ পরিকল্পনা করতে পারেন, ভালো হবে। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ করবেন, ভালো ফল পাবেন। ধ্যান করুন, যোগা প্রাণায়াম করুন, ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যাংকিং সেক্টরে কাজকর্মগুলো ভালো করে কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো হবে। নতুন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। রাগ, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যে কথা বলা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু চন্দ্র আটটা ছেচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকছে, তাই সেক্ষেত্রে আত্মার প্রার্থনা করার দরকার আছে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে, শুভযোগ থাকছে। যানবাহন ক্রয় বিক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পরিবহনের ক্ষেত্রে ভালো। কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, চারা গাছ রোপণ করবেন এবং বীজ বপন করবেন, সেক্ষেত্রে ভালো হবে। শোভাযাত্রা অংশগ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে। বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে অনুকূল দিন হতে যাচ্ছে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা পঁচিশ মিনিটে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনটা একটা চব্বিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভ্রমণ করতে পারেন, পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন, ভালো হবে আজকের দিনটা। বৃহত্তম কোনো কাজের ক্ষেত্রে কোনো যোগদান আপনার ক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোলে ভালো ফল পাবেন। দ্বিতীয়া এরপরে পড়ছে একটা চব্বিশ মিনিটের পর থেকে সারা দিন এবং রাত্রি থেকে যাবে, সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা বলতে পারেন, বিবাহের জন্য অলংকার কিনতে পারেন, ভ্রমণ ভালোর দিকে যাবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও নিষিদ্ধ আছে দ্বিতীয়াতে। ধ্রুবযোগ থাকছে আজকের দিনে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে আপনার চরিত্রে অবিচল চরিত্র থাকার দরকার আছে। কোনো কাজে মনোনিবেশ করুন ভালো করে, আপনার স্থায়ী সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, অর্থ প্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনে। ব্যাঘাত যোগের পরে পড়ে যাচ্ছে এগারোটা চল্লিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। ববকরণ থাকছে একটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত কায়িক পরিশ্রমের জায়গা এবং যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বালকরণের পর শুরু হবে, মাঝরাত্রি বারোটা সতেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। খেলাধুলার জগতের বন্ধু, যারা লেখাপড়ার জগতের বন্ধু, সাহসিকতায় কাজকর্ম করেন, কায়িক পরিশ্রম করেন, কলকারখানা রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খেলা আর এবং পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড এবং ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। প্রবলকরণের পরে শুরু হতে যাচ্ছে মাঝরাত্রি বারোটা সতেরো মিনিটের পর থেকে। সেক্ষেত্রে সমস্ত বিষয়ে উদ্যোগী ব্যাপারটা থাকবে, খেয়াল রেখে আপনাকে কাজকর্ম সাঙ্গ করতে হবে।
আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে সে সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা ইলেকট্রনিক গেজেট ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, electrical, computer, computer software, sound ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, electronic music, photography, special effect, film industry সংক্রান্ত কাজ, computer game design, three D এবং ভার্চুয়াল রিয়েলিটি এক্সপার্ট, আপনি ম্যাথমেটিশিয়ান, রিসার্চ করা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন, ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, হোমিওপ্যাথি ডাক্তারি করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা চেস, ব্রিজ এ সমস্ত খেলাধুলা করেন ভালো হবে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সাইকোথেরাপিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। রেডিও টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। যারা বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, স্প্রিন্টার, হিটম্যান এবং রেনোভেশন নিয়ে কাজকর্ম করছেন, টিভি এবং টেলিভিশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, কম্পিউটার সারানোর কাজের সঙ্গে যুক্ত আছেন, বিল্ডিং কন্ট্রাক্টরের সঙ্গে যুক্ত আছেন, কমেডিয়ান, নিউমোলজিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধু অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকে দিনে। ড্রাগ ডিলাররা ভালো ফল পাবেন বলে মনে করছি। ম্যাথমেটিশিয়ান, ইঞ্জিনিয়ার, পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। টিচার, সেলসম্যান, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করছেন, পেন ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, হসপিক ওয়ার্ক করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। যারা অ্যাক্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। পাবলিশার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন, সায়েন্টিস্ট এবং ইনোভেটর যারা আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিন আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা ছেচল্লিশ মিনিট সকালবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা উনচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকলে ভালো হবে, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। একটা উনচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু, মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা উনচল্লিশ মিনিটের পর থেকে বৃষভ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। একটা উনচল্লিশ মিনিটের পর থেকে ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তিরিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত এবং অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো ছেচ দুটো উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে আটটা ছেচল্লিশ মিনিট থেকে চারটে বিকালবেলা চারটে, ভোর রাত্রি চারটে আপনার হচ্ছে গিয়ে চুয়ান্ন মিনিট পর্যন্ত সারা দিন রাতি থাকবে। সেক্ষেত্রে অত্যন্ত শুভ দিন। স্টার্ট করতে পারেন নিউ বিজনেস, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং নিউ হাউস, ভেহিকেলস। জব জয়নিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো। স্টার্ট করতে পারেন জার্নি কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এটা হচ্ছে বিকালবেলা, এবং সাতটা সাত মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বারোটা এক মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তিনটে তিরিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত ভোর রাত্রি। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে দুবার, সকালবেলা চারটে চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং নটা চব্বিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত সময় সকালবেলা। তো এই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনারা ফাটকা শেয়ার মার্কেট, লটারিতে নিবেশ করতে পারেন। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য অত্যন্ত শুভ। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা একুশ মিনিট থেকে দুটো দুই মিনিট পর্যন্ত, তিনটে দুই মিনিট পর্যন্ত বিকালবেলা। এই সময়টা অত্যন্ত বাজে। এই সময়ের পরে পরেই কালবেলা পড়ে যাবে তিনটে দুই থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, এরপরেই আবার বারবেলা পড়ে যাবে চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ একটা একুশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়গুলো খুব একটা ভালো নয়, তাই সতর্কতা ভীষণ দরকার। এবারে আসি দুর্মুহূর্ত। দুর্মুহূর্ত দুবার থাকছে আজকের দিনে, নটা চব্বিশ মিনিট সকালবেলা থেকে দশটা আঠেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে তেতাল্লিশ মিনিট বিকালবেলা। তো এটা এটাও আপনার ওই দুর্মুহূর্তের মধ্যেই পড়ে যাচ্ছে অনেকটা সময়। তো রাহুকাল এবং দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে। তো বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ডিট সাইন করতে যাবেন না, ভীষণ বাজে হবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন বারোটা আটান্ন মিনিট পর্যন্ত কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর এই সময়কালে কেউ কনসিভ করতে যাবেন না, তাহলে সেই সন্তান ভালো হয় না, সন্তান প্রবলেম হয়, সন্তান জন্মগ্রহণের ক্ষেত্রে প্রবলেম হয়, সন্তান ধারণের ক্ষেত্রে প্রবলেম হয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।